শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন সাতটা বাজে, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, দেখতে থাকো সারাদিন কি করছি না করছি। সকালের খাবার দাবার কমপ্লিট করে সকালবেলায় আবার যেটা খাওয়া হবে পান্তা ভাতের সঙ্গে, তার জন্য তরকারি করছি। আজকে রান্না করেছিলাম আলু কুন্দলির ভাজা, তার সঙ্গে ছিল ডিম ভাজা। আমি, মা, বৌদি সবাই মিলে রান্নাঘরে বসছিলাম, কুটু ছিল বাইরে, তো সেইখানটায় খেলা করছিল, তো আমাদের দেখে আর থাকতে পারলো না। তারপর চলে এলাম এখানটায় এসে এই যে দেখো নাচু নাচু করে দিল, কেমন একটু নাটক দেখিয়ে দিল। তারপর গল্প করছিল একটুখানি আমাদের সঙ্গে। তো আর এখন ভাবছি কি করবে না করবে।
অত আমি বেশি
কটা লাগে রে?
আমি।
বাজে লোক কোনকারা। রান্না করতে করতে পড়ে গেলাম দেখতে পেলে, আর কি কারণে অবশ্যই বুঝতে পেরে গেছো, কারণ আমার বৌদি আমি যে জায়গাটার উপর বসছিলাম ওটা টেনে নিয়েছিল। তো যাই হোক, দেখো আমার ডিম ভাজাগুলো প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে ডিম ভাজা প্রায় শেষের দিকে। তো ডিম ভাজতে ভাজতে কুটু আমার মাথা থেকে ক্লিপ খুলে নিয়েছে, তো তার জন্য বলছিলাম তুই আমার মাথায় লাগিয়ে দে, কিন্তু ও তো লাগাতে পারছিল না, জাস্ট একটুখানি লাগিয়ে দিয়ে রেখে দিয়েছিল। তো আজকে এই যে দেখো সকালবেলা আলু কুঁদরি ভাজা, ডিম ভাজা, তার সঙ্গে পান্তা ভাত, সকালবেলাটা খাওয়া বেশি জমে গেছে। আর তো চলো এখন খাওয়া দাওয়া শেষ করে এই যে বাসন, এঁঠো বাসনগুলো ছিল ওইগুলো আমি ধুয়ে ফেললাম, সবারই এঁঠো বাসন আমি ধুয়ে ফেলছি এক এক করে। তারপরে আজকে যাওয়া হবে মাঠে, মানে এই যে খাওয়া দাওয়া শেষ হলো সকালবেলা, তো এক এই আর একটু পর মাঠেই যাওয়া হবে সবাই। বানানো হয়েছে এটা কমেডি ভিডিওর জন্য। আর এখন পার্লার থেকে নগা নিয়ে যাচ্ছে, এই যে নগা নিয়ে যাচ্ছে চুলগুলো পার্লার থেকে। ফাট চুপ কর তুই। এই দেখো লোকের চুল নিয়ে যাচ্ছে, স্কিন নোংরা নোংরাগুলা এগুলা। এই যে দেখো নগা কার মাথায় লাগিবে ওটা? হ্যাঁ নগা কার মাথায়?
সাজবে। মাইজি সাজবে মানে।
মিথ্যা কথা, নিজে জানে এদিকে কয়নি।
দিবা দিবা দিবা।
হ্যাঁ, পয়সা কাই পেলে যে?
হ্যাঁ, পয়সা দি, পয়সা দেয় দে, আমাকে চাবি দে পয়সা।
হ্যাঁ।
তো নগা বাড়িতে এসেছিলো, মানে পার্লারে এসেছিলো, ফলস চুলগুলো নিয়ে গেল। ফলস চুল না, ওটা অরিজিনাল চুল, তো কেটে কে একজন কেটে দিয়েছে এত বড় করে, তো ওইগুলো নিয়ে যাচ্ছিলো ওদের মাথায় বসে কি কমেডি ভিডিও তৈরি করবে। তো যাই হোক, তারপর মাঠে চলে এসেছি, দেখতে পাচ্ছ মাঠে এখানটায় মা ধান বস্তায় ভরছে। তো কারোর ঘরে দেখতে পাচ্ছ মাঠে ধান নেই, মানে ধান কাটা কবে থেকে শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের ঘরে আছে। কারণ ওই যে বলছিলাম কি অসুবিধার জন্য একটা, তো ওই অসুবিধার জন্য ধান নিয়ে যাওয়া হয়নি। তো যাই হোক, এই যে এখন মা বাবা আমি তিনজন মিলে এসেছি ধান বস ভরতে, ভরে মাদের ওপর লাট করব।
তো এই যে দেখো দূরে বাবা নিয়ে যাচ্ছে, তারপর ভাবলাম চলো আমিও মাথায় নিয়ে যাই, তারপর মাও নিয়ে গেছিলো। তারপর একটুখানি রেস্ট নিয়েছিলাম। এই করে করে একটা জমির প্রায় ধান ভরে পুরো বাঁধের ওপর লাট করে দিয়ে এলাম। অনেকদিন পর ধানের বস্তা মাথায় নিয়ে যাচ্ছি, কেমন একটা লাগছে। তা আবার খাল পারাপার, মানে খালের ওপর একটা মাত্র কারেন্টের খুঁটি বা সিমেন্ট খুঁটির মতন ওইগুলোই ফেলা ছিল, বেশ চওড়া জায়গা না, মানে তেমন একটা। তো ওই রাস্তা দিয়েই আমাদের নিয়ে যেতে হলো। কতটা দূরে দেখতে পাচ্ছ? তো এই যে দেখো হাত পা চুলকাতে পড়ে গেছি, আমার ভীষণ পরিমাণে হাত পা চুলকাচ্ছিল এই মানে ধানগুলো লাগার পর। তো যাই হোক, এখন এই যে শেষ গুছিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এই জমি থেকে আরেকটা অন্য জমি যাওয়া হবে। তো বিকালবেলা রিক্সাওয়ালা আসবে বলছিল, তো বললো না না এই বেলায় সব ধান নিয়ে যাওয়া হবে। তো সেই জন্য ভাবা হলো চলো এই বেলায় তাহলে ধানগুলো সব মানে সব জমির ধান বাঁধের ওপর লাট করে দেওয়া হোক। তো এই যে দেখো লাট করার পর আমরা চলে এসেছিলাম আরেকটা জমিতে।
তবে
এটা অনেকটা দূরেই এই জমিটা, মানে অনেকটা দূরে। তো এখানটায় এসে এই যে ক্লান্ত হয়ে পড়েছি। আর আমার বাবার শুধু খাবার এসেছিলো, আমাদের খাবার আসেনি। তো দাদাকে কল করা হলো যে খাবারটা নিয়ে আসার জন্য। তো এই যে দেখো এখন ধান পড়েছে দুটো জমিতে, আর কারোর ঘরে জমি এই দিকেও কারোর ঘরে নেই তেমন একটা।
এই যে দেখো মা এখন লোকের ঘরে ধান বস্তা তুলছে।
আর ওই যে দেখো মা পরোপকার করতে গেছে, নিজের ঘরে উপকার করার মতো শক্তি নেই।
মানে ব্যাপারটা হয়েছে কি, তার তিনজন তুলতে পারছে না, দিয়ে আবার মাকে ডাকলো।
মানে ওই যে দেখো লোকের ঘরে ধান বস্তা তুলে দিচ্ছে, কি শক্তি তাহলে। তো দুপুরবেলা বাড়ি পৌঁছে গেছিলাম, আর ফিরে এসে এই যে দেখো মাছ ভাজির সঙ্গে ভাত, আর মাছের মাছের তরকারি হয়েছিল, সেই জন্য আর কিছু দেখালাম না, এই মাছ ভাজির সঙ্গে ভাতটাই দেখালাম। খাওয়া দাওয়া শেষে ভাবলাম না চলো একটু রিলস বানাই, কিন্তু আমার মুখের অবস্থাটা দেখেছো পুরো কালো পড়ে গেছে। আর রিলস বানাতে গিয়ে আমার স্ট্যান্ডটা যে ছিল তো একটু তো ভেঙে মানে ভেঙেই গেছিলো, তো ওটাকে ফেভিকুইক দিয়ে চিটিয়ে দিয়েছিলাম। তারপর আজকে আবার সেই একই সেম ভেঙে গেল। রিলস আর আমি বানাতে পারলাম না। তারপর চলে এসেছিলাম সন্ধ্যাবেলার দিকে, মানে বিকালবেলা। তারপর ড্রেসটা চেঞ্জ করে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সন্ধ্যাবেলা বাজারে গেছিলাম ফুচকা আনতে, তো কুড়ি টাকার ফুচকা নিয়ে এসেছি, তার সঙ্গে একটা পাউডার প্যাকেট নিয়ে এসেছিলাম, পাউডার ডিবা নিয়ে এসেছিলাম, আর নিয়ে এসেছিলাম জুস, এরকম অনেক কিছু নিয়ে এসেছিলাম। তো ওই ফুচকাগুলো খাওয়া শেষ। তারপর আবার বৌদি বললো যে তুমি আমার কাছ থেকে কুড়ি টাকা নিয়ে যাও, দিয়ে আবার কুড়ি টাকার ফুচকা নিয়ে আসো। আর এই যে দেখো কুটুর অবস্থা, কেমনভাবে খাচ্ছে যেন ওর ফুচকাকে নিয়ে পালিয়ে যাবে।
আমাদের ফুচকা খাওয়া হবে, তাই তো গুরু?
তো আমি বলছিলাম কুটুকে একটা খাইয়ে দে, কিন্তু খাওয়ানো মানে খাওয়াবে কি, ওর নিজে সব নিয়ে গুছিয়ে ফেললো যে ওর ফুচকা যদি কেউ নিয়ে পালিয়ে যায়।
ওটা আমাকে একটা খাইয়ে দে, খাবি রে আমাকে, ওটা খাবি দে, বানিয়ে কি খাবি রে?
সেই কষ্টে আমার মনটা দেখো মানে শুকনো হয়ে গেছে। তো যাই হোক, তারপর কিন্তু খেয়েছিলাম, আমি তো প্রথমে অনেক খেয়েছি, তারপর আবার খেয়েছি। তারপর ওই যে আমার মাথা থেকে টিক খুলে নিয়েছিলাম, বললাম কুটু দে মাথায় লাগিয়ে দে, কেমন একটা লাগছে মুখটাকে, একদম ভালো লাগছে না। যেহেতু দুপুরবেলা গেছিলাম মাঠে, কালো টালো পড়ে গেছি, সেই জন্য কুটুকে বলছিলাম তুই আমার মাথায় ক্লিপ লাগিয়ে দে।
সবাইকে এখন সন্ধ্যা সাতটা বাজে, আর আমাদের বাড়িতে বড় ব্লগার এসছে।
দেখে নাও। কিছুক্ষণ পর আমি কুটু গেছিলাম মাংস দোকানে মাংস কিনতে। তো আজকে ভাবা হয়েছিল যে আমাদের বাড়িতে মাংস খাওয়া হবে, ভাবতে ভাবতে দোকানে হ্যাচারি মাংস শেষ, আর যেগুলো আছে ওইগুলো এক কিলোর ওপরে, তো আমাদের তো এক কিলোই লাগবে, মানে এক কেজি লাগবে। তো সেই জন্য আর হ্যাচারি খাওয়া হলো না, দেশিও খাওয়া হলো না, ব্রয়লার খেয়ে বা ঘুমোবো আজকে। না খাওয়ার চেয়ে একটু টেস্ট করা ভালোই, তাই না? সে যে কোনো মাংস হোক। তো চলো এই যে দোকান থেকে নিয়ে চলে এসেছি, এখন আমি রান্না করব।
সবাইকে এখন রাত নটা বাজে আর রান্না করতে বসছি মাংস, মাংস রান্না করছি, ওই জন্য আমি বসছি রান্না করতে।
মানে আজকে সারাদিনটা আমার ওপর, আমার রান্নার ওপর দিয়ে গেছে দুপুরের বাজটা। তো যাই হোক, আজকে আমি মাংস রান্না করছি। কয়েকদিন পর মাংস খাওয়া হচ্ছে, আহা কেমন একটা লাগছিল, কিন্তু ব্রয়লার তো মনটা একটু খারাপ লাগছিল, তারপরে আবার ভালো লাগছিল যে মাংস তো। যাই হোক, তো আশা করি আজকের ব্লগটা তোমাদের সববার খুব ভালো ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা। আর হ্যাঁ, পরের ব্লগ একটু ইন্টারেস্টিং আসছে, তো অবশ্যই দেখো, আর এই ভিডিওটা পুরোটাই দেখতে দেখো প্লিজ।